আমি একটু ব্রেক করতে চাই। এই দেখো ভেতরটা দেখো,
মুরগি আমাদের একদম টকবক টকবক করে ছুটবে, টাট্টু ঘোড়ার মতন দৌড়বে।
টকবক করে ফুটছে। ও ক্যালকাটা, ও ক্যালকাটাতে এই ফিশ ফ্রাইটা আড়াইশো টাকা দাম নেবে।
উইংস, একটা উইংসের দাম চল্লিশ টাকা, তিনটে একশো টাকা
আচ্ছা, আমরা যদি দেবাংশু দাকে রোস্টেড কার্টের কিং বলি, মানে কাবাব কিং বলে থাকি, তাহলে এই দাদা হচ্ছে আমাদের fried chicken and fish fry এর রাজা। ডেফিনেটলি কি করছো, মানে দোকানটার উচিত এক ঘন্টা দেড় ঘন্টা খাবার শেষ হয়ে যাওয়া।
দেবো,
রুপিস প্রাইস। আর দেখো মাছ দেখো ভাই ভেতরে, এটা হালকা মেয়ো আর কেচাপ লাগিয়ে, হুম,
যথেষ্ট ভালো লাগে, মানে যেই প্রাইসের মধ্যে এই প্রাইস অনেক।
তো মাত্র একশো টাকা।
তিনটে উইংস একশো টাকা।
তিনটে উইংসের কম্বো একশো টাকা। এবং
এই যে দেখতে পাচ্ছ দোকান সবেমাত্র খোলা হচ্ছে আর আমরা আমাদের ভিডিও স্টার্ট করেছি। আমরা অ্যাকচুয়ালি সোদপুরে এখন রথীন্দ্র সিনেমা হলের ঠিক সামনে দাঁড়িয়ে আছি, সোদপুর ব্রিজ স্টেশন ঠিক সামনেই, ওদিকটা একদম সোদপুর স্টেশন। সোদপুর স্টেশন থেকে যে রথীন্দ্র সিনেমা হলের দিকে যে রাস্তাটা গেছে একদম সেখানেই দাঁড়িয়ে আছি। তো দাদারা সবে দোকান খুলছে এই সন্ধেবেলার টাইমে। শীতকাল কিংবা গরমকাল আগে ছিল, শীতকালে একটা ফ্রাইড ভাজাভুজি আইটেম খেতে ইচ্ছা করতো, বাট এখন সেটা বারো মাস হয়ে গেছে। আর এই বারো মাসে যেটা আমার পার্সোনাল ফেভারিট সেটা হচ্ছে ফ্রাইড চিকেন। এবং দেখো ফ্রাইড চিকেন জিনিসটা মাথায় আসলেই একটা বড় ব্র্যান্ডের নাম আসে, তখন তার দামটাও একটু বড় সড়ো থাকে, বাট দাম কমে সেই কোয়ালিটির খাবার দাবার যদি পেতে চাই তাহলে আমরা আজকে যেখানে এসেছি তোমাদেরও সেখানে আসতে হবে। চলো আজকের ভিডিওটা শুরু করছি। অলরেডি দোকান যখন বন্ধ ছিল বেশ কয়েকজন কাস্টমার ফিরে গেছে, এটা আমার চোখে দেখা, তাহলে বুঝতেই পারছো কীরকম ডিমান্ড এখানকার red hot and crispy fried চিকেনের দোকানে। চলো ভিডিওটা শুরু করছি। যারা যারা চ্যানেল নতুন হচ্ছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য।
দেখো, এই হলো আমাদের তেল ঢালা। প্রতিদিন সন্ধ্যাবেলা আমরা যখন আমরা দোকান স্টার্ট করি, আমাদের দিনের খুব ছোট দোকান দাদা, আমাদের দিনের কোঠা হচ্ছে এক একটা টিন পনেরো কিলোর তেল। আমরা এই পনেরো কিলোর তেল ইউজ করি প্রত্যেক দিন। আর আমাদের রোজের তেল রোজ ইউজ হয়। যারা আমাদের এই সাত আট মাসের দোকানে যারা আমাদের রেগুলারের কাস্টমার তারা জানে সন্ধ্যাবেলা এরকম টাইমে আসলে মোটামুটি দেখা যায় যে আমরা এখানে তেল ঢালছি এবং আমাদের তেলটা একদম পুরোপুরি পরিষ্কার।
আর এটা ভিডিওর জন্য আজকে শুধু না, এটা প্রতিদিন হয়।
মানে আর না না ভিডিওর জন্য নয়, আমাদের যারা রেগুলারের কাস্টমার তারা কম বেশি প্রত্যেকেই জানে যে আমাদের এখানে তেলটা আমরা কীভাবে মেনটেন করি, এবং আমাদের পুরনো কাস্টমার যারা আট ন মাস ধরে খাচ্ছে তারা কম বেশি খাচ্ছেন। তেল নিয়ে আমরা কোনো ডুপ্লিসিটি করি না এখনো অবধি।
বাহ দারুণ।
দাদা চিকেন পপকর্নের প্রাইস কি আছে?
চিকেন পপকর্ন হচ্ছে আমাদের ফুল প্লেটে পঁচিশ পিস থাকে, যার দাম হচ্ছে একশো টাকা। আর হাফ প্লেট হয় যেটা, ওটা পঞ্চাশ টাকা, ওর মধ্যে থাকে হচ্ছে আমাদের বারো পিস।
ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছি, তার মানে কি সামনেই কি স্টেশন?
হ্যাঁ, একদম Sodepur স্টেশন থেকে জাস্ট রথীন্দ্র সিনেমা হলের দিকে আসতেই বা হাতে আইসিআইসি এটিএম এর পাশেই আমাদের দোকান।
লাভলি। আর চিকেন পপকর্ন ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে চিকেন পপকর্ন ছাড়া chicken drumstick, chicken chest, chicken chest, এটা আমাদের crispy fried chicken, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, একটা পঁয়ত্রিশ টাকা, পাঁচটার দাম হচ্ছে দেড়শো টাকা, মানে পাঁচটা নিলে বাকেটে এটার দাম কমে যাবে।
কমে যাবে।
আচ্ছা, এখানে রয়েছে আপনার chicken wings,
Chicken wings,
chicken wings একটা উইংসের দাম চল্লিশ টাকা, তিনটে একশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, আর উইংস মানে কিন্তু আমরা শুধু ওই হাড় দিই না বা ছোটো মুরগি ইউজ করি না, একটু বড় মুরগি, বড় বার্ড, এবং তুমি দেখতেই পাচ্ছ এই জায়গাটা কিন্তু চিকেন রয়েছে, উইংসের মাথাতেও আমরা চিকেনটা রাখি।
হ্যাঁ চিকেন রয়েছে একদম। আর
আর আমাদের চিকেন স্ট্রিপ আছে, এগুলো রয়েছে চিকেন স্ট্রিপ, এটা এক প্লেটের দাম হচ্ছে একশো টাকা, এর মধ্যে পাঁচ পিস থাকবে, পুরোপুরি বোনলেস।
লাভলি,
আর চিকেন পপকর্ন তো ভাজা হচ্ছে, আর আমাদের চিকেন পপকর্ন মানে ওর মধ্যে চিকেনই রয়েছে, অন্য কিছু নেই।
একদম।
যে কোনো সময় যে কোনো পিস থেকে তুলে মুখে দিয়ে দেখতে পারেন, অল টাইম যে কোনো জিনিসটা নিয়ে, যে ওর মধ্যে চিকেনই রয়েছে, প্রত্যেকটা পপের মধ্যে চিকেনই রয়েছে।
তুমি কি শুধু চিকেন নিয়ে কাজ করছো না ফিশ নিয়েও কাজ করছো?
না, ফিশ আমরা ভেটকি নিয়ে কাজ করি। আমাদের কাছে ভেটকির fish fry, fish cheese roll, fish batter fry, কবিরাজি, এই ধরনের আইটেমগুলো পাওয়া যায়। এবং এটা দুশো পার্সেন্ট অরিজিনাল ভেটকি, একদম যেটা ভেটকি বলা হয় আমরা ভেটকি বলে বিক্রি করি।
অরিজিনাল ভেজ।
আমরা কিছু বাসা মাছের আইটেম বিক্রি করি, সেটা আমরা বাসা বলে আমাদের মেনু কার্ডে মেনটেন করে দিই।
হ্যাঁ, এই যে ওর মধ্যে যাচ্ছে পেরি পেরি মশলা, পেরি পেরি মশলা যাচ্ছে এটা দাদা?
হ্যাঁ, পেরি পেরি
পেরি পেরি মশলা যাচ্ছে, লাভলি।
কটা? পাঁচটা। আর এটা আমাদের চিকেন উইংসটা যাচ্ছে, তিনটে উইংসের কম্বো, এরকম তিনটে উইংসের কম্বো, যেটা আমাদের দাম পড়ছে মাত্র একশো টাকা।
তিনটে উইংস একশো টাকা।
তিনটে উইংসের কম্বো একশো টাকা, এবং একদম সঠিক সাইজের উইংস, আমরা ছোটো ইউজ করি না, এর আগেও বলেছি। আর ক্রিসপি চিকেন আমাদের যেটা একটার দাম পঁয়ত্রিশ টাকা, সেটা পাঁচ পিস যাচ্ছে, ওটার দাম হচ্ছে দেড়শো টাকা।
বাহ। ফোন নাম্বারটা একটু বলে দাও এখানে, এইটা এই নাম্বারটা তো, ফোন নাম্বারটা তোমরা দেখতে।
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে seven double zero three eight three one six four seven, এটাই আমাদের ফোন নাম্বার।
লাভলি। হ্যাঁ বলো।
টাট্টু টাট্টু ঘোড়ার মতন মুরগিটা দেখো, একদম টাট্টু ঘোড়ার মতন টকবক টকবক করে ছুটছে।
একদম। হ্যাঁ এটা তো তোমার ডায়লগ, আমি কিন্তু তোমার ভিডিওতে এটা শুনেছি বহুবার।
না না, এটা না, আমরা কোনো ফ্রোজেন চিকেন ইউজ করি না, আমরা ড্রামস্টিকও মার্কেটে ফ্রোজেন পাওয়া যায়, আমরা ইউজ করি না, আমরা ফ্রেশ চিকেন দিয়ে কাজ করি। তো ওই জন্য বলি মুরগি আমাদের জ্যান্ত, মুরগি আমাদের একদম টকবক টকবক করে ছুটবে, টাট্টু ঘোড়ার মতন দৌড়বে।
টকবক করে ফুটছে।
আচ্ছা, প্রতিদিন খোলা সপ্তাহে নাকি?
হ্যাঁ, আমাদের মোটামুটি সাত দিনই খোলা, আমাদের বন্ধ থাকে না।
কটা থেকে খুলছো? কটা থেকে খুলছো?
আমাদের মোটামুটি সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে থেকে শুরু হয়। আমাদের রাত্রিবেলায় স্টক থাকা অবধি দশটা সাড়ে দশটা ওরকম টাইম অবধি আমরা মোটামুটি থাকি।
ড্রামস্টিক, চিকেন স্ট্রিপস রয়েছে।
ওরা তো মোটামুটি আমাদের কাছ থেকে রেগুলার খায়, তুমি রিভিউ নিয়ে নিতে পারো কাস্টমার হিসেবে।
আচ্ছা, কেমন লাগে তোমার?
যথেষ্ট ভালো লাগে, মানে যেই প্রাইসের মধ্যে এই ফ্রাইস অনেক কোয়ালিটি মেনটেন করেই করা হয় এবং আমরা রেগুলার এখান থেকে নিয়ে যাওয়া হয়।
অ্যাকচুয়ালি আমরা এই ছোটোখাটো দোকান দেখলে মনে করি যে কতটা হাইজিন মেনটেন হবে বা কতটা সুন্দর পরিষ্কার,
যথেষ্ট হাইজিন মেনটেন মেনটেন করেই করা হয় যথেষ্ট। আমি আজ থেকে দেখাচ্ছি না, অনেকদিন যবে থেকে ওপেন হয়েছে তারপর থেকে আমি এসেছি। প্রথম বুঝতে পারিনি, তারপর দেখলাম যে কেএফসি বা এখান থেকে যদি প্রাইসের হেরফের করি অনেক বেটার, অনেক বেটার।
অনেক বেটার। এটা একটা বড় কমিটমেন্ট কেএফসির সঙ্গে। কেএফসির থেকে অনেকটা বেটার, দামে কম এবং কেএফসির থেকে প্রাইসে মানে প্রাইসে অনেক কম এবং টেস্টে এবং কোয়ালিটির দিক থেকে অনেকটাই বেশি ভালো। চলো আমরাও দেখি টেস্ট করে। তাহলে চিকেন একদম টকবক করে ফুটেছে, তাই তো?
একদম টকবক করে ছুটছে না। অন অ্যান অ্যাভারেজ ড্রামস্টিক যদি আমরা ইউজ করি সেটা অলওয়েজ ওয়ান ফিফটি প্লাস, দেড়শো গ্রামের নিচের ড্রামস্টিক মানে ছোটো মুরগি যেটা বাজারে পাওয়া যায় ওটা আমরা ইউজ করি না, ওই বার্ড আমরা ধরি না। এটা হচ্ছে ড্রামস্টিক, এটা চলে গেল তেলের মধ্যে।
সো এই হচ্ছে আমাদের চিকেন লেগ, ক্রিসপি লেগ দেখতে পাচ্ছ। এটা আমরা এক পিসই নিয়েছি, ট্রাই করবো বলে। এটার এক পিসের প্রাইস কি আছে? সত্তর টাকা, সেভেন্টি রুপিস। সো নিয়ে নিয়েছি আমরা ওদের crispy fried chicken leg, seventy rupees price. Hmm hmm
আপনি একদম বললেন তাহলে
চিকেনটাও জুসি রয়েছে, আর সঙ্গে ওরা একটা পেরি পেরি মশলা ইউজ করেছে। পেরি পেরি মশলাটার জন্য খেতে আরও দারুণ লাগছে। এই হচ্ছে ভেতরের চিকেনটা, এই হচ্ছে ভেতরের চিকেনটা দেখতে পাচ্ছ, ফ্রেশ জুসি চিকেন। এটা হালকা মেয়ো আর কেচাপ লাগিয়ে। হুম নেক্সট আমরা নিয়েছি হচ্ছে চিকেন ব্রেস্ট, যেটা চিকেন ব্রেস্টের পুরো একটা পিস রয়েছে, almost one sixty to one seventy gram piece রয়েছে।
মেলায় কোনো জলের লাইন নেই, পিছনে পুকুরের জল দিয়ে সব
এটার দামও কিন্তু সেম, খুবই মানে একটা বড় বালকি, মানে একটা মনে হয় সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে খেলে মোটামুটি পেট ভরে যাবে। সো এটা একটু ভেতরে ভেঙে দেখি। এই দেখো ভেতরে চিকেনটা দেখাতে পারছি, I guess solid ব্রেস্টের একটা পিস। আর তারপরে ওই একই সেম কোটিংটা তো একই আছে, এটা মানে টেস্ট একই হবে মোরাললেস।
বাট ব্রেস্টের ব্যাপারটা এটা আমার সলিড চিকেন, লেগে তো লেগের বোনটা থাকবেই, আর পেরি পেরি মশলা আর হালকা একটু সিজনিং, এটার জন্য কিন্তু আর খেতে দারুণ লাগছে।
ঠিক আছে দাদা,
হুম, চিকেনটা খুব সুন্দর কুক হয়েছে, ও দারুণ কুক হয়েছে চিকেনটা, দারুণ।
এ হলো আমাদের ভেটকি ডায়মন্ড কাট ফিস ফ্রাই, এটা একশো টাকা করে দাম। একদম ডায়মন্ড হারবার থেকে ডায়মন্ড কাটিং করে চলে এসছে ভেটকির ডায়মন্ড কাট ফিস ফ্রাই, মাত্র একশো টাকা, ঠিক আছে। আর আমাদের ভেটকি মাছ কিন্তু তেলে সাঁতার কাটে, এই যে তেলের মধ্যে ডাইভ মারলো, এবার সাঁতার কাটবে কিন্তু। আর এটা হচ্ছে আমাদের ভেটকির fish roll, fish roll with cheese, এটাও আমি দিয়ে দিলাম একটা,
দাদা পেমেন্ট করে দিয়েছি।
চিজ রয়েছে এর মধ্যে, আবার
এর মধ্যে চিজ আছে আর পুরোটাই ফিশ, মাত্র একশো চল্লিশ টাকা।
সাঁতার কাটছে নাকি তেলের মধ্যে?
হ্যাঁ, তেলের মধ্যে এখন ডাইভ মেরেছে, এখন সাঁতার কাটছে, কিছুক্ষণ পর ভেসে ভুসে উঠবে। এই একটা উঠলো, একজনের রোল অর্ডার আছে, রোলটা উঠলো, দেবো। উইংস হচ্ছে আপনার একটা চল্লিশ টাকা, তিনটে একশো টাকা,
ফিশ ফ্রাই নিয়েছি আমরা, একদম গরম গরম ফিশ ফ্রাই। এটা কত দাম? একশো টাকা, Hundred rupees price.
এটা একশো টাকা। ভেটকি মাছ।
আর দেখো মাছ দেখো ভাই ভেতরে তো পুরো একদম বিয়েবাড়ির ফিশ ফ্রাই, একদম বিয়েবাড়ির ফিশ ফ্রাই। ভেতরে মাছের একটা মোটা ফিলে, কোটিং খুবই পাতলা, প্যানকো কোটিং রয়েছে। চল আমরা ফিশ ফ্রাইটা ট্রাই করে দেখি, একদম গরম গরম। হুম, you know that kind of fish fry মার্কেটে দেড়শো থেকে একশো আশি টাকা দাম। যে কোনো ব্র্যান্ডের দোকানে চলে যাও, এই যে ফিশ ফ্রাইটা খাচ্ছি এটা I guess বড় যে ব্র্যান্ড রয়েছে ও ক্যালকাটা, ও ক্যালকাটাতে এই ফিশ ফ্রাইটা আড়াইশো টাকা দাম নেবে। ঠিক এই ফিশ ফ্রাইটা সিরিয়াসলি একই ব্যাপার, সেম প্যানকো, ভেটকি মাছ পিওর, ওপর থেকে একটা পেরি পেরি মশলা দিয়েছে, বেশ টেস্টি লাগছে, সাইজ মারাত্মক। street food বলে একশো টাকায় সম্ভব। Till now as compare street food, this is the best fish fry I have ever had. Serious বলছে, ফাটাফাটি খেতে। যেমন মাছ পাতলা coating, crispy coating, super tasty.
হুম কাসুন্দি মাখো, আমার খাওয়া বেস্ট ফিশ ফ্রাই এটাই, কোনো কথা হবে না। আমি Fried chicken দেখে ভাবলাম যারা ফ্রাইড চিকেন নিয়ে কাজ করে তো হয়তো ফিশটা কি হবে না হবে, সিরিয়াস বলছি, trust me you guys love it. যখন একবার ট্রাই করবে, ফিশ ফ্রাই এখানকার হটকেক আইটেম হতে মানে হয়, বিক্রি তো হয়ই, বাট আমার কাছে এটা private favourite.
Forty plus তো তোমরা তোমরা তো
Last but not the least, actually এত আইটেম না খেয়ে দেখ ইচ্ছা করছে খেতে, বাট সম্ভব না। এটা হচ্ছে ফিশ রোল, যার মধ্যে চিজ চিজ রয়েছে, চিজি ফিশ রোল, এবং এটা আমি একটু ব্রেক করতে চাই। এই দেখো ভেতরটা দেখো, ভেতরটা দেখো পুরো চিজ রয়েছে, one forty rupees price with fish রয়েছে, আর ফিশেরই পুরোটা ফিলে রয়েছে।
সাড়ে আট।
এটা কিন্তু খুবই টেম্পটিং লাগছে। চলো এটা কাসন্দি, অ্যাকচুয়ালি আমি কাসন্দি ইউজ করবো না, এটা শুধু খাবো।
তাড়াতাড়ি যা, যাবি আর আসবি।
বিশাল গরম,
আর আজ কোনো চিকেন থাকলে নিয়ে চলে আয়, চট করে যাবি আর আসবি।
ঠোঁট পড়ে গেছে, মেল্টেড চিজ পুরো। ঠান্ডা করে নি, ভেতরটা দেখো। তো চলো এবার একটু একটু খাওয়ার মতো কন্ডিশনে এসছে, বিশাল গরম ছিল। Seriously one forty rupees price, হ্যাঁ সত্যি এটা একশো চল্লিশ টাকা দাম, মানে কি করে
দিচ্ছি দাদা, নতুন দোকান তো, আমরা সাত আট মাস ধরে করছি। আর এই আইটেমটা আমি নিজে ইউজ করি, মানে নিজে তৈরি করি নিজে। এবার এখানে আমি কোনো আলাদা করে কোনো পুর দিই না, কোনো ওই ময়দার পুর কোনো, হ্যাঁ ওরকম দিই না, পুরোটা মাছ।
দেখতেই পাচ্ছি কোনো মশলা বা মশলার কোটিং কিচ্ছু নেই, পুরোটা চিজ আর ফিশের খেলা, আর উপরে একটা হালকা কোটিং। দারুণ খেতে, এটা দারুণ খেতে গাইস। হুম যেহেতু এক্সট্রা কোনো মশলার লেয়ার নেই, পিওর ভেটকির ফ্লেভার আর চিজের ফ্লেভার, এই দুটো ছাড়া আর কিছু পাবে না। দারুণ লাগছে খেতে। ওই হালকা পেরি পেরি মশলার খেলাটা, আমার ঠোঁটটা পুড়ে গেছে সিরিয়াসলি, জ্বালা করছে ঠোঁটটা, বাট সিরিয়াস বলছি ওয়ার্থ it, ঠোঁট পোড়াটা ওয়ার্থ it. হুম হুম মানে শীতের সন্ধেবেলা ঠিক এইরকম একটা স্ন্যাক্স খেতে কে না ভালোবাসে গাইস, সিরিয়াস। হুম।
আজকে টোটাল চারটা আইটেম ট্রাই করলাম। প্রথমে যখন লেগটা ট্রাই করলাম, ভাবলাম যে বাকি আইটেম ভাল লাগবে না। দেন ব্রেস্টটা যখন ট্রাই করলাম, যে লেগ আর ব্রেস্টটা এতটা ভালো লাগলো, ফিশের আইটেম ভাল লাগবে না। দেন আমরা ট্রাই করলাম ফিশ ফ্রাই, তখন ভাবলাম যে তাহলে ফিশ রোলটা ঠিক জমবে না। আমি ট্রাস্ট মি, আমি ফিশ রোল অত পছন্দ করি না, বাট আমার কাছে the best fish fry and the best fish roll হচ্ছে এই রেড হট অ্যান্ড ক্রিস্পিতে। এবং ফ্রাইড চিকেনে তো দাদা রাজা, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যদি দেবাংশু দাকে রোস্টেড কার্টের কিং বলি, মানে কাবাব কিং বলে থাকি, তাহলে এই দাদা হচ্ছে আমাদের fried chicken and fish fry এর রাজা, এর নিয়ে কোনো সন্দেহ নেই। ট্রাস্ট মি দাদা, আমার খাওয়া the best snacks ever. এখানে এরকম টাইপের খাবার দাবার পাওয়া যায় আমি এক্সপেক্ট করিনি। Thank you so much. মানে অনেকদিন পর আসা হলো, অনেকদিন ধরে দাদার সঙ্গে কথা চলছিল। আমি এটা এটা কমপ্লিমেন্ট করতে চাই ছোটোখাটো, এটা আমার তরফ থেকে, এটা my word, এটা আমি জানি না আদার কেউ কিভাবে নেবে। আমরা, তুমি রোস্টেড কার্ডের নাম শুনেছো দেবাংশু দার? street food এ কাবাব কিং বলে দেবাংশু দাকে, এবং সিরিয়াসলি ওনার কাবাব অসাধারণ খেতে। হয়তো অনেক বড় বড় রেস্টুরেন্টেও এরকম কাবাব বানাতে পারবে না। একদম সেম ভাবে you are the king of fried chicken and fish fry and fish roll also. খুব ভালো লাগা, খুব ভালো, খুব ভালো লাগলো, খুব ভালো, সিরিয়াস।
খুব ভালো লাগলো শুনে।
আর সোদপুরের বুকে শুধু বলবো না, Sodepur তথা পশ্চিমবঙ্গের বুকে one of the best fish fry, fish finger বিক্রি করছে, ফ্রাইড চিকেন বিক্রি করছে দাদা। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven double zero three eight three one six four seven. এটা দোকানেরও নাম্বার, এটা দোকানেরই মানে প্রফেশনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এখানে যোগাযোগ করতে পারেন যে কোনো অর্ডার বা আদার্স যে কিছুর জন্য।
সিরিয়াস বলছি, ঠোঁট পুড়ে গেছে, একটুও বাড়িয়ে ছাড়িয়ে বলছি না, প্রচুর লোকে ভিড় করে খাচ্ছিল। সব কিছু দেখে মানে খাবারের ক্রেভিংসটা তো, ইচ্ছাটা তো বেড়ে গেছিলই, বাট যখন খাবারগুলি খেলাম, সিরিয়াস বলছি, মানে ডেফিনেটলি কি করছো, মানে দোকানটার উচিত এক ঘন্টা দেড় ঘন্টা খাবার শেষ হয়ে যাওয়া, অ্যাকচুয়ালি শেষ হয়ে যাওয়া, এই দোকানটা ডিজার্ভ করে সেটা। তো তাদের প্লিজ গাইস চেক আউট। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে পার্টি অর্ডারও দিতে পারো, পার্টি অর্ডারও দিতে পারো।
একদম।
আর পিওর ভেটকি মাছ মানে পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই, এটা কোনো কোনো সন্দেহ নেই। ভিডিওটা ভালো লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই। টাটা।